হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি hatsan airgun নিয়ে এসেছি। মডেল হচ্ছে Hatsan এক হাজার এস। লং রেঞ্জের জন্য যারা টু টু caliber airgun নিতে চান তারা এটি নিতে পারেন। যারা ষাট থেকে একশো মিটারে শ্যুট করতে চান একটু লং রেঞ্জে, তারা Hatsan নিতে পারেন টু টু caliber. তো এটা হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলা। তো যারা নেবেন এসে দেখে নিতে পারবেন। সাথে স্কোপ, ব্যাগ এবং কিছু প্লেট আছে। তো আপনারা দাম দর করে নেবেন। আর এটা সামান্য অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে, ব্যবহার করার সময় হয় না, তাই বিক্রি। এটা বিস্তারিত ডিসক্রিপশনে দেয়া থাকবে, ওখান থেকে ওনার সাথে যোগাযোগ করে আলাপ করে এটা আপনারা নিতে পারবেন সুনামগঞ্জ এসে। তো ডিসক্রিপশন দিক থেকে ওনার সাথে আলাপ করবেন এবং বিস্তারিত দাম দর করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।